অতে অজুগরটি আসছে তেরে আতে আমি খাবো পেরে রসই রসইতে ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষ হস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতুর রাজা বসন্ত এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা